কেশপুরে মহিলা তৃণমূলের পদযাত্রা, অপরাজিতা বিল আইনে পরিণত করার দাবি। কেশপুর পশ্চিম মেদিনীপুর অপরাজিতা বিল কেন্দ্রীয় সরকারের মাধ্যমে পাশ করিয়ে আইনি পরিণত করার দাবিতে কেশপুর এ ব্লকের শ্যামচন্দন এলাকার মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। সভায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দাবি করেন যে রাজ্য সরকার নারীদের সুরক্ষার জন্য যে অপরাজিতা বিল এনেছে তা কেন্দ্রীয় অনুমোদন পাচ্ছে না। তৃণমূল নেতৃত্ব রাষ্ট্রপতির কাছে দ্রুত এই বিল শিলমোহর দিয়ে আইনি পরিণত করার আবেদন জানান। এছাড়া কেশপুর তৃণমূল কংগ্রেসের নেতারা জানান যে রাজ্যের মহিলা সুরক্ষিত এবং রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি হাতে নিয়েছে।
একজন লেডি ডাক্তারকে সঞ্জয় নামে একটি সিভিক ভলেন্টিয়ার পাশবিক অত্যাচার, শারীরিক অত্যাচার করে খুন করেছে, এটা বিচারে প্রমাণিত। তাই আজকে দায়িত্ব নিয়ে কথা বলছি। সেই বিচার ব্যবস্থায় সেদিন আমাদের প্রিয় নেত্রী লালগড়ের মাটিতে সভা করতে এসেছিলেন, প্রশাসনিক সভা। তিনি যখন ঘটনা কানে এলো, সংবাদ মাধ্যমের কাছে দাঁড়িয়ে বললেন, এই ঘটনা জঘন্য ঘটনার সঙ্গে যে যুক্ত তার উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। পুলিশকে নির্দেশ দিচ্ছি দ্রুত অপরাধীকে চিহ্নিতকরণ করে তার বিচারের ব্যবস্থা করতে। যে পুলিশকে মুখ্যমন্ত্রী ওই নির্যাতিতা বোনের বাড়িতে গেলেন, তার বাবা মায়ের কাছে কথা দিলেন যে আমাকে দশটা দিন সময় দেওয়া হোক, আমি উপযুক্ত দোষীকে দোষী সাব্যস্ত করে দ্রুত বিচার শেষ করব। দেখুন, কেন্দ্রীয় সরকার সে কথা মানলেন না। বিজেপি সিপিএম রাস্তায় নেমে, বিভিন্ন ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করলেন, সিবিআই চাই, সিবিআই চাই, সিবিআই চাই।
কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলেন, আমার বদ্ধপরিকর রাজ্যের উন্নয়ন কর্মসূচিগুলিকে মানুষের কাছে পৌঁছে দিতে। কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঞ্জা জানান, পঁচিশে জানুয়ারি মুগবাসুনা এলাকার আইএনটিটিইউসির জেলার সম্মেলনের জন্য কয়েক হাজার মানুষ সমাগম হবে। তিনি আরও বলেন, অপদার্থ কেন্দ্রীয় রাজ্য সরকার অপরাজিতা বিলকে আইনি হিসাবে অনুমোদন দিতে ব্যর্থ হচ্ছে। যদি এই বিল আইনি পরিণত না হয় তবে তৃণমূল কংগ্রেসের ভবিষ্যতের বৃহত্তর আন্দোলন।